আসসালামু আলাইকুম। হেফাজত ইসলামের লোকেরা তারা bnp র সাথে কেন ঐক্য করতেছে, সেখানে গিয়ে তারা কেন তাদের সাথে বৈঠক করতেছে? আচ্ছা, হেফাজতের যেই দলটা এটা কি কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠন? তাহলে তারা কেন bnp র মতো একটা দলের সাথে তারা বৈঠক করতেছে, সমঝোতা করতেছে? হেফাজত তো রাজনৈতিক সংগঠন না। তাহলে এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে হেফাজত নাম দিয়ে হেফাজতের যারা নেতা আছে এদের মধ্যে অধিকাংশরাই তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিভিন্ন রকমের সুবিধা নিতে চাচ্ছে, কিন্তু নামটা ব্যবহার করছে হেফাজতের এবং হেফাজতের নামকে তারা দুর্নাম করছে, এটাই বাস্তবতা। আর হেফাজতের যদি জোট করার প্রয়োজন পড়ে, হেফাজত তো জোট করবে জামাতের সাথে। আপনি জামাতের সাথে জোট না করে আপনি জোট করতেছেন আপনি bnp র সাথে। আরে ভাই, আপনি তো প্রথমে ধার্মিক যারা তাদের সাথে জোট করবেন। এখন bnp র যারা তারা গণতন্ত্রে বিশ্বাসী এবং bnp র লোকেরা ইসলাম কায়েমের জন্য তারা রাজনীতি করে না। তাহলে হেফাজতের মতো একটা সংগঠন তারা bnp র সাথে কেন তারা বৈঠক করবে, তাদের সাথে সমঝোতা করবে? এটার কোনো উত্তর আপনাদের কাছে আছে কিনা আমার জানা নেই। এবং হয়তো এখন অনেকেই পক্ষে বিপক্ষে আমাকে গালি দিবেন আমি কেন হেফাজত নিয়ে কথা বললাম। দেখেন ভাই, আমি হেফাজত ইসলামের জোনায়েদ আল হাবিব সহ আরও কিছু নেতাদের নিয়ে সমালোচনা করেছি বিভিন্ন কারণে, এবং আমি এখন চ্যালেঞ্জ নিয়ে আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে ভালোবেসে কথাটা বলছি কিন্তু চ্যালেঞ্জ করলাম। এই হেফাজত ইসলামের মধ্যে যারা বড় বড় আলেম আছে, যারা যোগ্যতা সম্পূর্ণ আলেম আছে, একদিন তারা সরে যাবে। এই কারণে সরে যাবে, জোনায়েদ আল হাবিব সহ এই টাইপের অনেক যারা মানে অযোগ্য নেতাকর্মী আছে, এদের কারণে হেফাজত ইসলাম থেকে বড় বড় আলেমরা সরে যাবে। আপনি যখন এখানে যোগ্য ব্যক্তিদেরকে, বড় বড় বয়োজ্যেষ্ঠ শাইখুল হাদিস আলেমদেরকে আপনি যখন সম্মান করবেন না, তাদের জায়গাটা যখন আপনি হোল্ড করে রাখবেন, তখন তারা এই দলে আর থাকবে না। এবং একটা সময় হেফাজতের এই যে দলটা, খেলাফত চেতনা মানুষ আছে, তারা এই দলটাকে অ্যাভয়েড করবে এবং বয়কট করবে। আমি এটা আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, মানুষ এই দলটাকে পছন্দ করবে না, কারণ এই দলটার নেতাকর্মীরা এই দলটাকে ভিন্নভাবে ব্যবহার করছে, তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহার করছে। জামাত ইসলামের সাথে আমাদের অনেক রকমের দ্বন্দ্ব আছে, আকিদাগত অনেক রকমের বিষয়ে তাদের সাথে আমাদের অমিল আছে, আমি এটা অস্বীকার করি না। কিন্তু জামাত তো ভাই bnp র চাইতে খারাপ না। তাহলে আপনি জামাতের সাথে ঐক্য না করে আপনি bnp র সাথে ঐক্য করতেছেন, এবং আপনি কোনো রাজনৈতিক সংগঠনই না। এবং হেফাজত ইসলামের এই যে নেতারা যাদেরকে আপনারা দেখতে পারতেছেন, অনেকেই এখন কি করে রাজনীতির সাথে তারা অ্যাক্টিভ আছে, বিভিন্ন জায়গায় তারা নির্বাচন করবে, bnp র সাথে সমঝোতা করে তারা নির্বাচনে যদি কোনো সুবিধা পায়, এই কারণেই তারা এই কাজটা করতেছে। এটা আসলে ঠিক হচ্ছে কিনা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এবং যদি হেফাজত ইসলামের এই দলটা যদি রাজনৈতিক সংগঠন হয়, তাহলে আপনারা ঘোষণা দিয়ে দেন এটা একটা রাজনৈতিক সংগঠন। আর যদি রাজনৈতিক সংগঠন না হয়, তাহলে আপনারা কেন এই দলটাকে দুর্নাম করছেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। এবং অনেক রকমের বদনাম কিন্তু অলরেডি হচ্ছে, এবং হেফাজত ইসলাম থেকে অনেক যোগ্য ব্যক্তিরা এটাকে নিয়ে সমালোচনা করছে। এটা শুধু আমার কথা নয়, এবং একটা সময় এটা বাড়বে। যদি এখনই এই দলের যারা দুর্নীতিবাজ নেতারা আছে, যারা নিজেদের সুবিধার্থে স্বার্থ সিদ্ধির জন্য হেফাজত নামটা ব্যবহার করে, এদেরকে যদি এখনই আপনারা ছাঁটাই না করতে পারেন, একদিন আপনাদের দুর্ভোগ আসবে। এবং এটা আমি এখন বলে দিলাম, হয়তো অনেকে আমাকে গালিগালাজ করবেন, কিন্তু আপনারা একদিন আমার কথাগুলো মনে করবেন আর আফসোস করবেন।